হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আশা করব বরাবরের মতন আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার জন্য। তাহলে চলুন আমার আজকের রেসিপি কি আপনাদের দেখিয়ে দিই। আজকের রেসিপি শীতের নতুন সবজি যেমন ফুলকপি, সিম আর আলু দিয়ে নতুন ডালের কুমড়ো বড়ি দিয়ে আমি আজকে রান্না করব কাতলা মাছের ঝোল। এই কাতলা মাছ আমি কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে যাচ্ছি পুরোপুরি রেসিপিতে। মাছ ধুয়ে নেওয়ার পরে লবণ আর দিচ্ছি একটু হলুদ। লবণ আর হলুদ মাছের গায়ে একটু ভালো করে লাগিয়ে নেব। এটা দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে এখন ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পরে মাছ লবণ হলুদ দিয়ে মাখার পরে সঙ্গে সঙ্গে কখনোই ভাজতে যাবেন না, এতে করে মাছের ভেতরে কোনোভাবেই লবণ ঢোকে না এবং খেতেও সেই মাছ কিন্তু টেস্ট লাগে না। আমি আজকের রেসিপি কাতলা মাছ দিয়ে করেছি। এই রেসিপিটা অনেকেই অনেক রকম করে অন্যান্য মাছ দিয়েও কিন্তু করে। বন্ধুরা, আমি যেভাবে রেসিপিটি করেছি সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করেছি। মাছ একদিকে ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিতে হবে, আর এভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি কড়া করে ভেজে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক একই পদ্ধতিতে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার বেশি তেলগুলো তুলে নিয়ে অল্প তেলে কুমড়ো বড়িগুলো আমি দিয়ে দিলাম। এর ভেতরে কিন্তু আমি লবণ হলুদ কোনো কিছুই দিব না, এমনি ভেজে নিচ্ছি আর লাল লাল করে ভাজা হলেই তুলে। এই কুমড়ো বড়িগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, আর কোন পেজ থেকে নিয়েছি তা আমি শেষে আপনাদের মেনশন করে দেব। খুবই ভালো ছিল বড়িগুলো। এরপরে ওই তেলের ভেতরে আরও একটু তেল দিয়ে কেটে রাখা কপিগুলো আমি দিয়ে দিলাম। এবার ফুলকপির ভেতরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবারে ফুলকপিও একটু ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে। আবারও একটু ওই মাছ ভাজার তেলে কিন্তু একটু একটু করে আমি দিচ্ছি। এরপরে কেটে রাখা সিমগুলো আমি এখন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। এবার লবণ আর হলুদ দেওয়া সিমগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিলাম। এবার তেলের ভেতরে আমি দিব ফোড়ন, তাই জিরা, তেজপাতা আর নিয়েছি শুকনো মরিচ। এগুলো তেলের ভিতরে দিলে সুন্দর একটা স্মেল আসবে, এটা আমরা রাঁধুনিরা জানি। তাই স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করার পরেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবার কেটে রাখা আলুগুলো দেওয়ার পরে দিতে হবে লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার ফাঁকে চলে এলাম মশলা করতে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য ঝালের গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ। এবার অল্প জল দিয়ে খুব ভালো করে মশলাগুলো গুলিয়ে নেব আর কিছুক্ষণ জন্য রেখে দেব। যখন আলুগুলো ভাজা হয়ে যাবে লাল লাল করে, সেই গুলিয়ে রাখা মশলাটা আমি এর ভেতরে দিয়ে দেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালো করে কষানো হবে, তাই কষানোর জন্য অপেক্ষা করছি। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটি লাইক করে আর কমেন্ট করে জানাতে ভুলবে না। আলু যখন কষানো হয়ে এসেছে, ভেজে রাখা কপিগুলো আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একটু দুই মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে করে রেখেছিলাম গরম জল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু বড়ি দিয়ে ঝোল করব তাই একটু জলের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ বড়িটা তো ভিজতে হবে। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়ি দিয়ে দেওয়ার পরে একে একে আমি যেগুলো ভেজে ভেজে তুলে রেখেছিলাম, যেমন মাছ দিয়ে দিচ্ছি, সবগুলো মাছই এখানে দিয়ে দিলাম এবং তারপরে দিয়ে দিচ্ছি সিম ভাজা। সিম ভাজাটা অবশ্যই শেষে দিতে হবে, নাহলে কিন্তু সিম একদম গলে ডাল হয়ে যাবে। তো এটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমার ঝোল একদম কমপ্লিট। এর মধ্যে তোমরা কিন্তু পারো লবণটা টেস্ট করে নিতে আর কপি, আলু এবং বড়িটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে। দেখো বড়িটা কিন্তু একদম সিদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি যে পেজ থেকে নিয়েছি আসলে এই বড়িগুলো খুবই মজার ছিল, খুবই ভালো লেগেছে। আমি পেজটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে পারচেস করতে পারো। তো বন্ধুরা, এখানে আমি লবণটাও টেস্ট করে নিয়েছি। আর এখন আমি গ্যাসের হিটটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। গরম গরম ভাতের সঙ্গে কুমড়ো বড়ি দিয়ে কপি আর সিম দিয়ে কাতলা মাছের ঝোল, এই একটা তরকারি দিয়ে খাওয়া একদম পুরোটাই জমে যাবে। এমন একটা রেসিপি যদি সঙ্গে থাকে আমার খাবারের পরিমাণটাও বেড়ে যায়। বন্ধুরা, তোমরা দেখতে পারো এই কুমড়ো বড়িটা কেমন সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, ভালো থেকো।